হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কাঞ্চন আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি এসে গেছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তির শহর শান্তিনিকেতন, বোলপুর শান্তিনিকেতন। আজ আমি বিভিন্ন রকম পিটুনিয়ার কিছু গাছ দেখাবো আপনাদের, বিনা স্কিপ করে এই ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, দেখুন কি অসাধারণ এই গাছগুলি, পিটুনিয়া, শুধুই পিটুনিয়া। দেখুন এই যে শুধু টবের মধ্যেই পিটুনিয়া হয়েছে, কত সুন্দর। আরও প্রচুর আছে, ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। শুধুই পিটুনিয়া। দেখুন এই যে ভয়েলেট, ভয়েলেট কালার, এটা হচ্ছে টেকোমা। আজ সাদা, খুবই সুন্দর দেখাচ্ছে এই গাছটি। আরও অনেক চমক আছে এই ভিডিওতে, দেখতে থাকুন। আমরা একটু দেখানোর চেষ্টা করব ভেতরে। দেখুন খুব সুন্দর, খুবই সুন্দর, পুকুর পাড়ের মধ্যে শুধুই পিটুনিয়া। দেখুন এটাও সাদা, অসাধারণ গাছ করেছেন এই দাদা। বোলপুর শান্তিনিকেতন, হচ্ছে গুরুপল্লী। খুবই সুন্দর গাছ দাদা, খুবই সুন্দর। এবং শুধুই পিটুনিয়া, মানে পিটুনিয়ার একদম বাগান একদম ভরে আছে পিটুনিয়া, চারিদিক পিটুনিয়া, শুধুই পিটুনিয়া। দেখতে থাকুন, আরও আগে দেখাবো আমি। খুবই সুন্দর, দেখুন অসাধারণ, একদম শান্তির দেশ বোলপুর, কবিগুরু রবীন্দ্রনাথের দেশ। তো সে দেশে কি ফুল না হলে চলে? তো দেখুন অসাধারণ পিটুনিয়াতে একদম বাগানে পিটুনিয়ায় ভর্তি হয়ে আছে, একদম পিটুনিয়াতে, মানে একদম পিটুনিয়ার স্বর্গরাজ্য বলতে পারেন। দেখুন এইটা কত সুন্দর দেখাচ্ছে, বাহ অসাধারণ, চোখ ফেরানো যাচ্ছে না। দেখুন এই যে, এই যে Excellent, amazing. দেখুন কত সুন্দর। আমি আরও দেখানোর চেষ্টা করব আপনাদের গাছগুলি। দেখুন, এই যে একটা ভাঙা মানে গাছের ওপর কত সুন্দর পিটুনিয়াগুলি সাজিয়েছেন, খুবই সুন্দর। পিটুনিয়া, শুধু পিটুনিয়া, পিটুনিয়া গাছের শেষ নেই একদম। দেখতে থাকুন কত সুন্দর, খুবই সুন্দর পিটুনিয়া ফুল। এটা আলাদা কালার, অসাধারণ এই কালারটি। এই দেখুন, খুবই সুন্দর একটি উদ্যোগ নিয়ে করেছেন। এই দেখুন, খুব সুন্দর করেছেন। দেখুন পিটুনিয়া। আপনার নাম কি? ও, এগুলো আপনি করেছেন? নিজেই করেছেন আপনি? বাহ, খুব সুন্দর লাগলো, দারুণ। শুধু পিটুনিয়া, বাহ, খুব সুন্দর হয়েছে। ফুল ভালোবাসেন মনে হয় দাদা খুব। দেখুন এই যে কত সুন্দর পিটুনিয়া ফুটে আছে, মানে আরে অসাধারণ। এই দেখুন, শুধু পিটুনিয়া গাছ করেছেন ইনি। সাথে কিছু কিছু ছোট ছোট নয়নতারাও আছে। এই যে পিটুনিয়া স্বর্গরাজ্য। এই দাদা একদম পিটুনিয়া বাগান করে রেখেছেন, খুবই সুন্দর, অসাধারণ। এই সাইড আছে অন্যরকম আলাদা ধরনের একটা মনোভাব, খুব সুন্দর তৈরি করেছেন ইনি। দেখুন, এবং ওই সাইডেও আছে। দেখছেন কি হারে শুধু পিটুনিয়া করে রেখেছেন ইনি। এত সুন্দর বাগান, খুব সুন্দর। আপনাদের তুলে ধরেছি আমি বাগানটি। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন এই গাছগুলি আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন কত সুন্দর, মানে পিটুনিয়ারই বাগান, অসাধারণ একটি সৌন্দর্য পরিবেশ, খুবই সুন্দর। দেখুন পিটুনিয়া গাছ খুবই সুন্দর। তাই কিছু প্যানজি গাছও আছে।
এই যে খুব সুন্দর। তো ভিডিওটি এই পর্যন্তই। আবার আমি আসবো অন্য কোনো বন্ধুর বাগান নিয়ে অন্য কোনো দিন। তো thank you watching for my video.